না, আপনি তো নিয়েই দেখছেন, আপনার সামনেই তো আটটা দিচ্ছে, আটটা দিচ্ছেন না, আটটা দিচ্ছেন না, আটটা পাথর দিচ্ছেন, আমরা তো দেখছি।
অনুমতি নিয়ে ধরেন। আমি নিজে দেখতেছি, আপনি 100% হইতেছে, ক্যামেরাটা ধরলেন আমার কাছে, অনুমতি তো নিয়ে ধরবেন একটু। আপনি তো ভাই ভাই আপনি ক্যামেরাটা অনুমতি নিয়ে অন্তত কথা বলেন। আমি একজন মানে এডুকেটেড পার্সন, আপনি একজন এডুকেটেড পার্সন, অতএব আপনি সেক্ষেত্রে আপনি ক্যামেরাটা ধরতেছেন, এটা
হ্যাঁ, ঠিক আছে। আপনি
ও আচ্ছা, তাই।
ক্যামেরা তো আমাদের কাছেও একটা আছে ভাই, আপনি তো এইভাবে বের করতে পারতেন।
আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন,
আপনার
তা আপনি আমার
আপনি ধরেন, আপনি ধরেন, সমস্যা কি?
ক্ষেত্রে আপনি যেহেতু দায়িত্বে আছেন, আপনি বলেন যে কাজটা ঠিকভাবে হচ্ছে কিনা।
যেহেতু আপনি এখানে অনিয়ম করতেছেন, আবার আপনি বলতেছেন যে আপনাকে আপনার অনুমতি নিতে হবে। আপনি অনিয়ম করতেছেন, দুর্নীতি, আপনি দুর্নীতি করতেছেন, এরপরে আবার বলতেছেন
ভাই আপনি যে অনিয়ম করতেছেন আপনি নিউজ করে দেবেন, সমস্যা কি? আপনি অনিয়মিত করলে আপনি নিউজ করে দেবেন, সমস্যা তো নাই। কেন
আপনার দৃষ্টিতে কি দেখছেন যে অনিয়ম হচ্ছে কিনা?
আপনি এখানে আপনার সামনে
কেন কেন অনিয়ম হচ্ছে, কিভাবে অনিয়ম হচ্ছে, কি আপনি প্রমাণ থাকলে আপনি সেটা নিউজ করে দিবেন, আপনি নিউজ করে দিবেন, সমস্যা তো নেই।
অনিয়ম হচ্ছে না। আমার কাছে প্রমাণ আছে ভাই, আমার কাছে ভিডিও আছে, ভিডিও আছে, আপনি 8টাতে খাওয়া দিচ্ছেন।
নিউজ করে দেন ভাই, নিউজ করে দেন।
আচ্ছা, আপনার পক্ষে আপনি বলেন যে অনিয়ম হচ্ছে কিনা, এটা
আচ্ছা
হ্যাঁ না, নিয়ম অনিয়ম হচ্ছে না, নিয়ম হচ্ছে,
বলেন। নিয়ম হচ্ছে,
আচ্ছা, ঠিক আছে।
নিয়ম মতো হচ্ছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আল মামুন।
আপনার নাম? আল মামুন ভাই, কি করেন আপনি? এই ঠিকাদার?
আমি সুদি মাগে সুদি বেড়া।
তাই আপনি ঠিকাদার? আপনি ঠিকাদার?
ঠিক আছে, কি করতে এটা কি করতেছে, মানে আপনি এটা বলতেছেন আপনার
ব্যাট ভেঙে গেছে জানকে যে মানে ঠিকাদার আপনি নিজেই ঠিকাদারই কেন অনেক সময় আছে না সাইড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক।
না।
পাথর একটা জি,
হ্যাঁ, চারটে একটা। আচ্ছা,
মানে ওই গাবলা হলো আপনার সিমেন্ট হয় দুইটা, এক গাবলায় দুইটা সিমেন্ট হয়।
হুম হুম,
আমরা 800 দিতে আসি 8টা দিই। ঢালাইয়ের প্রমোশন চাই গেছে। হ্যাঁ, চাই গেছে,
হ্যাঁ
চাই গেছে। ঢালাই মিক্স হইতেছে 1:4।
হ্যাঁ, এটা একটু ই করেন, ই করেন,
আলাদা জানকি।
লাড়া দেন, আরো ভিতরে ঢোকেন, ওই যে ওই ভিডি ভালো আছে। হ্যাঁ, কয়টা দিল ভাই? একটা।
এটা গুড়া হ্যালো, হুম, গরম তো তোমার উল্লেখ থাকবে।
মিক্স করে নিছে ভিতরে
হয় ভিতরে চাল করা আছে, আবার ওই বালি পচে নাই, বালির মধ্যে আছে ময়লা, গাছের গুঁড়ো আবি যাবি এই মধ্যে, বুঝলেন? এটা আমরা সঠিক মতো হেবার দেয় না, কাজ করে না, বুঝলেন? আমি ভালো কাজ করতে কর, নাহলে কাম বন্ধ থাকুক।
করতেছেন। আচ্ছা, এইখানে পাথর দেওয়ার কথা কয়টা একটা সিমেন্টে?
একটা সিমেন্টে 6টা পাথর।
6টা পাথর দেওয়ার কথা। আচ্ছা, আমি তো ঘটনাস্থলে এসে গোপনে ভিডিও করলাম, 7টা 8টা পাথর দিয়েছে তারা।
আমি অনেক সময় অনেকবারই বলছি, আমার ওভারটেক করে দিচ্ছে।
অর্থাৎ আপনার কথাও শোনে না, আপনার কথাও শোনে না।
হ্যাঁ, শুনে নাই, পরে আবার ঠিক হয়েছে, এখন আবার ঠিক হতে ঠিক।
এখন আবার ঠিক করছে, কিন্তু ফাঁকে দিচ্ছে, আমরা দেখতেছি।
হ্যাঁ, ফাঁকি দিচ্ছে।
আচ্ছা, এই যে আপনার বালুর মধ্যে আপনার এই যে লোকাল বালু মিক্সার করা, সিলেকশন বালুর মধ্যে, সেটা কি হলো? লাল বালুর মধ্যে এইটাই যে আপনি দেখতেছেন, আপনি উপরস্থ কর্মকর্তাদের কেন জানাচ্ছেন না?
আমি কেবল আসছি, আইসা দেখতেছি যে আমি এটা তাদেরকে আমি জানাবো উপরে মধ্যে।
আপনি দাঁড়ানো থাকা অবস্থায় যদি এরকম অনিয়ম চলে, তবে আপনি গেলে কি হবে?
আমি গেলে তো আরো বেশি অনিয়ম করবে। আমি কিছুক্ষণ নিয়ে ওদেরকে ডাকাডাকি করার পরে এখন ঠিকমতো দিতে এসেছি।
আমি একজন সংবাদকর্মী, আমি ওনার সাথে কি কোনো খারাপ আচরণ করেছি বাবা?
না, কোনো খারাপ না, কোনো আচরণ খারাপ করেন নাই।
উনি কি করছে আমার সাথে?
এই আপনার আচরণ খারাপ করছে, এই আচরণ খারাপ করছে, এরকম করে কি লিখিয়া এই কন্ট্রাক্টর যায় ওই সব যেমন নিউজ করছে করে, যেমন ঠিক আছে নিউজ তো তাই তো, এটা আপনার ব্যবস্থা করেন, কি করা লাগে আমি করুন। এ তো এ মানে না, এ মানে হে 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 সাংবাদিক সুদিতা, তুই কোন ধরনের সাংবাদিক, এরা ওরা এগুলো কি কথা?
উনি সাংবাদিকের উপরে অতর্কিত হামলা।
দিয়েছেন ভাই?
আপনি সাংবাদিকের আপনি এই আপনি অবস্থা, আপনার অনুমতি ক্যামেরা যদি এখনো অনুমতি নিতে হয়, এখনো যদি অনুমতি নিতে হয়, এই শোনেন, 5ই আগস্টের পরে যদি এখনো অনুমতি নিতে হয়,
আমি ক্যামেরা আমার অনুমতি নিয়ে ধরছেন, ক্যামেরা অনুমতি নিয়ে ধরছেন, এই ম্যা ক্যামেরা অনুমতি দিয়ে ধরছেন, ক্যামেরা আপনি অনুমতি দিয়ে ধরছেন, আপনি ক্যামেরা আপনি ধরছেন অনুমতি দিয়ে, আপনি অনুমতি দিয়ে ধরছেন, অনুমতি দিয়ে ধরছেন, এই ম্যা আপনার না অনুমতি দিয়ে ধরছেন আপনি।
এগুলো কি মানুষের আচরণ ভাই? দেখছেন অবস্থা আপনি?
হ্যাঁ,
দেখছেন?
না না, এর
দেখছেন?
তীব্র নিন্দা জানাই।
দেখছেন অবস্থা ভাই?
না না, এইভাবে একজন সংবাদকর্মীর উপরে গায়ে হাত দেয়, এর তীব্র নিন্দা জানাই।
দেখছেন? এই দেশের জন্য কাজ করি ভাই, অনিয়মের বিষয়ে কাজ করতে এসেছি। আমি একজন রোজাদার, আমাকে এখানকার স্থানীয়রা ফোন দিচ্ছে যে অনিয়ম হচ্ছে, কিন্তু সেই বিষয়টা আমি ওনার বক্তব্য নিতে চাইছি ওপেনে, মানে বড় মজলিসে। সেখানে উনি আমাকে বক্তব্য না দিয়ে বরঞ্চ উনি আমার দিকে তেড়ে আসেন এবং আমার সাথে খারাপ আচরণ করেন এবং আমাকে লাঞ্ছিত করেন। এই দুঃখ, এই 5ই আগস্টের পরে যদি এখন এই পরিস্থিতিতে থাকে, তাহলে আমরা সংবাদকর্মীরা কোথায়, মানে আমরা মুক্ত কোথায়? তাহলে?